ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজ। যে কেউ যদি আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ এবং অনুকরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে ফাউজান আযীমা, সফলতার সর্বোচ্চ উচ্চ মাত্রায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি সফল হতে হয়, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য স্বীকার করতে হবে, তাকে অনুকরণ করে আমাদের কি করতে হবে, চলতে হবে। আর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না সিদকা বিররুন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আমার পেয়ারা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই সত্য কথা হচ্ছে একটা নেক, সত্য কথা হচ্ছে একটা পুণ্যবান কাজ। নেক বিররুন মানে নেক, ইন্না সিদকা বিররুন, নিশ্চয় সত্য কথা হচ্ছে একটা নেক কাজ, একটা ভালো কাজ। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর এই সত্য কথাটা, এই নেক কাজটা তোমাকে ইয়াহদি ইলাল জান্নাহ, তোমাকে জান্নাতের রাস্তা দেখাইয়া দিবে। সুবহানাল্লাহ। সত্য কথা বলতে হবে, সত্যের উপর অটল এবং অবিচল থাকতে হবে। সত্যের উপর যারা অটল অবিচল থাকে, সাময়িক যদি সমস্যাও থাকে, সাময়িক সমস্যা থাকলেও সামনের দিকে বড় ধরনের সফলতা তার জন্য অপেক্ষায় অপেক্ষমান থাকে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল কিযবা ফুজুর, নিশ্চয়ই মিথ্যা হচ্ছে একটা পাপ। মিথ্যা কি একটা? কেউ যদি মিথ্যা বলে এটা কি পাপ। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, নিশ্চয়ই নিশ্চয়ই একটা পাপ, একটা মিথ্যা, একটা মিথ্যাই আপনাকে জাহান্নামের রাস্তা দেখাইয়া দেখাইয়া আপনাকে জাহান্নামী বানাইয়া দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমার প্রিয় বন্ধুরা, আমাদেরকে সত্য কথা বলতে হবে। আমরা সত্য কথার উপর একটু বিপদে পড়লে মিথ্যাটা মাইরা দেই, মিথ্যা কথা বলি। আমরা ব্যবসার মধ্যে মিথ্যা কথা বলি, আমরা রাজনীতির মধ্যে মিথ্যা কথা বলি, আমরা যত্রে তত্রে আমরা মিথ্যা কথা বলি। গবেষণায় দেখা গেছে শতকরা 60% মানুষ, কত পার্সেন্ট? গবেষণার মধ্যে দেখা গেছে শতকরা 60% মানুষ প্রতি 10 মিনিটে একটা করে মিথ্যা কথা বলে।
প্রতি 10 মিনিটে কথা বললে একটা করে মিথ্যা কথা বলে। তাহলে বুঝুন আমরা সারাদিন কত না কত কথা বলি, কত কথা বলি, কাউকে রস লাগাইয়ে কথা বলি, কাউকে মজা করে কথা বলি, কাউকে রোমান্স দেওয়ার জন্য, কাউকে কৌতুক করে কৌতুক করে মিথ্যা বলি, কৌতুক করে মিথ্যা বলি। যদিও কথাটা সত্য, এই সত্য কথাটার মধ্যে আরেকটু মিথ্যা মিশ্রণ করে যদি বলি, মনে হয় শ্রোতার জন্য আরেকটু সে আমার প্রতি আকর্ষিত হবে, সেজন্য আবার এটাকে আমরা ওইভাবে মিথ্যা কথা বলি। আপনি একটা শুনছেন সত্য কথা, কিন্তু আরেকজনের কাছে আপনি বলবেন কথা ভালো কথা, কিন্তু এটার মধ্যে সামনে দিয়ে একটু লাগাইলেন, পিছন দিয়ে একটু লাগাইলেন, মাঝখান দিয়ে একটু লাগাইলেন, তাহলে এই সত্য কথাটাও কি হলো, মিথ্যায় রূপান্তরিত হয়ে গেল। এই জন্য সত্য কথা যতটুকু আছে এতটুকু বলবো, এর মধ্যে কোনো কিছু সংযোজন করা যাবে না, বিয়োজন করা যাবে না। সত্য, আরে সত্য তো এমন, আমরা মুসলমান, আমরা কেন মিথ্যা কথা বলবো? আমরা কেন মিথ্যা দলের দালালি করব? আমরা হচ্ছি যারা সত্যের সেনানী, সত্য নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, এমন নবীর উম্মত আমরা, যেই নবী নবুয়ত পাওয়ার আগে জীবনে মরে গেলেও একটা মিথ্যা কথা বলে নাই। এমন নবীর উম্মত হইয়া কিভাবে আমাদের জবান দিয়ে মিথ্যা কথা বলি? মিথ্যা কথা কি বলা যাবে? মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু সুফিয়ান, আবু সুফিয়ান চাচা না, আবু সুফিয়ান তখনও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। রোম সম্রাট হেরাক্লিয়াস তাকে তলব করলো, তাকে ডাকলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোম সম্রাট হেরাক্লিয়াসকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য চিঠি দিয়েছেন। কি দিয়েছেন? চিঠি দিয়েছেন। এই চিঠি দেওয়ার পরে রোম সম্রাটের মনের মধ্যে একটু এই সত্য অনুসন্ধান করার জন্য তার মনের মধ্যে একটা খায়েশ জাগলো। তার মন্ত্রীবর্গদেরকে বলল, মক্কার কোন লোক আমাদের এই রোমের মধ্যে ব্যবসা করতে আসছে কিনা খোঁজ খবর লাগাও, খোঁজ খবর লাগাও। দেখলো আবু সুফিয়ান ব্যবসায়িক কাজে রোমে গেছে, ব্যবসায়িক কাজে রোমে গেছে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তখন মুসলমান হন নাই, কাফের। তখন কি কাফের। তো কাফের অবস্থায় রোম সম্রাট জিজ্ঞাসা করলো, বলতো তোমাদের নবী মুহাম্মদ কেমন? তোমাদের নবী মুহাম্মদ কেমন? বলে অত্যন্ত ভালো মানুষ।
বলে তার যে তারা দলভুক্ত হয় তারা কি অনেক সম্পদশালী নাকি দুর্বল? কয় একটু গরিব শ্রেণীর লোকরাই কি তার কি বেশি ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। কয় নবীরা এমনই হয়, নবীরা এমনই হয়। এভাবে অনেকগুলো প্রশ্ন করলো, প্রত্যেকটা কথা সে সত্য বলে দিল। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আবু সুফিয়ান বলল, আমি ইচ্ছা করলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রোম সম্রাট যতগুলো প্রশ্ন করতেছে, আমি চাইতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেঁচে পেঁচে পালাবো, এমন মিথ্যা কথা বলবো, কিন্তু আমার মুখ দিয়ে একটা মিথ্যা কথা আসে না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা এখন সবাই মুসলমান, আমরা সবাই মুসলমান, আমরা কিভাবে মিথ্যা কথা বলি? আমরা অবলীলা মিথ্যা কথা বলি। আমাদের এই মিথ্যা মিথ্যা কথা বলা একজন মুসলমানের, এটা মিথ্যা মিথ্যা কথা বলা আমাদের জন্য এটা অত্যন্ত গর্হিত একটা কাজ, একদম নিকৃষ্ট একটা কাজ। আপনি একটা মিথ্যা কথা বলবেন, এই মিথ্যাটাকে ঢাকতে আপনি কত ধরনের আপনি এরপরে আরো অনেকগুলো মিথ্যা কথা বলতে হবে, কারণ আপনি প্রশ্নের সম্মুখীন হবেন। এই জন্য আমরা কি আজ থেকে মিথ্যা কথা বলবো? বলবো না। মিথ্যা কথা আমরা পরিহার করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হচ্ছেন সত্যবাদী। আল্লাহ হাদিসা, আল্লাহ তাআলা হচ্ছে সবচাইতে বেশি সত্যবাদী। যারা নিজেকে আল্লাহ ওয়ালা দাবি করেন তারা অবশ্যই কি করবেন? আল্লাহর বান্দা দাবি করবেন, আল্লাহকে ভালোবাসেন। আল্লাহ যেহেতু সত্যবাদী, আমরা কি করব? সত্য কথা বলবো। ওয়াসাদাকাল মুরসালুন, এবং সমস্ত নবীরাই সত্য কথা বলতেন এবং সত্যের উপর ছিলেন। তার আল্লাহ তাআলার গুণ কি? সত্য কথা বলা। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও গুণ ছিল কি বলা? সত্য কথা বলা। আমরা কেন ওয়াল্লাযী জাআ বিসসিদকি বিহি উলাইকা হুমুল মুত্তাকুন, যারা সত্য কথা বলে তারাই হচ্ছে কি প্রকৃতপক্ষে মুত্তাকিন, প্রকৃতপক্ষে মুত্তাকিন। বলে একটু ব্যবসা বাণিজ্য করতে গেলে একটু মিথ্যা কথা বলতেই হয়। কি হয়? বলতে হয়, কথার কথা। না ভাই, আপনি মিথ্যা কথা বলবেন না। আপনাকে দামের একটা প্রোডাক্ট ভাই, আর কিছু কাস্টমার আছে এরকম চুলকে চুলকাইয়া মানে দোকানদারকে, ভাই আপনার এটা কিনা কত, আপনার দরকার আছে কিনা কত, এটা জিজ্ঞাসা করেন।
কিনা করতে এটা দরকার নাই। তখন বেটা বেচারা কি হয়ে যায়, বিপাকে পড়ে যায়। পরিচিত মানুষ না পারবো দাম কইতো, না পারবো কি করতে, একটা বিপাকে পড়ে যায়। আপনার পছন্দ হলে কিনেন, না হলে না কিনেন। আবার দোকানদার আকবারে বলতেছে একদম আল্লাহর কসম ভাই, এটা আমার কিনা 100 টাকা বেশি করে লাগে, যে এটা আমার কিনা, এটা আমরা দিলাম কিভাবে? এই জন্য মিথ্যা কথা বলা যাবে না ভাই। এই সাময়িক এক কয়েকদিনের জিন্দিগি, এই অল্প কয়েকদিনের জিন্দিগির জন্য, জীবন যাপনের জন্য মিথ্যা কথা বলে কোনো আমি উপার্জন করলাম, এই মিথ্যার উপার্জনের টাকা, মিথ্যা বলে উপার্জনের টাকা এটা আমি খাবো না, আমার পুরা সন্তান খাবে, আমার স্ত্রী খাবে, আমার আদরের কলিজার টুকরা সন্তান খাবে। সে যখন এই টাকাগুলো খাবে তখন তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করার যে স্পৃহা, সেই স্পৃহা জাগবে না, সেই স্পৃহা জাগবে না, সে ইবাদত করবে না। আপনি মৃত্যুবরণ করে ফেলবেন, কিন্তু তাকে তাকে বলে আমি অনেক বালা, আমার সন্তান কেন ভালো না? তাকে হালাল খাওয়ান, হালাল খাওয়ান, তাকে সত্য বলা শিখান। বলে মৃত্যু যদি তোমার কাছে চলে আসো, মিথ্যার কাছে কখনো মাথা নত করবে না এবং জবান দিয়ে কখনো মিথ্যা কথা বলবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোম সম্রাট রোমানরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেররা রোমে খবর পাঠাইলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছে। বলেন না নাউজুবিল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত মানুষ, কাফেররা বানাইছে কি মৃত মানুষ। বলতেছে মক্কা দখল করার এটা হচ্ছে একদম সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। রোমানরা 1 লক্ষ যুদ্ধের সাজে সজ্জিত হয়ে তারা মক্কা অভিমুখে রওনা হলো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সংবাদ শুনতে পেলেন, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন, যার কাছে যা কিছু আছে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। রোমানরা কতজন? 1 লক্ষ। আমার প্রিয় নবীজি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 30,000 মানুষ নিয়ে যখন রোমানদের বিপক্ষে যাইতেছিলেন, যখন রোম সম্রাট হেরাক্লিয়াস বা রোমানরা শুনতে পেল, সেনাপতিরা শুনতে পেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন নাই, তাদেরকে ধাওয়া দিতে 30,000 মানুষ নিয়ে আসতেছেন যুদ্ধ করতে, তখন তারা একদম পালাইয়া চলে গেল। বলে না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবাই পালিয়ে চলে গেল। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরের মধ্যে ছিল ঈমান, সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে ছিল ঈমান। কোন ঈমানদার কখনো মৃত্যুকে ভয় পায় না, তারা শহীদি তামান্নায় তারা উজ্জীবিত থাকে সদা সর্বদা। যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, তারা কখনো মৃত্যুকে ভয় পায় না। এই জন্য একটা গজল আছেন, যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয় কে করে পরাজয়, তাদের কিসের ভয় কে করে পরাজয়, শহীদ তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয় কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা শহীদ হওয়ার জন্য সদা সর্বদাই প্রস্তুত থাকে, তাদেরকে আবার মৃত্যুর ভয় দেখায় কারা? তারা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্য ছিল কত হাজার? আর যদি বলেন কত হাজার? আর রোম সম্রাটের রোমদের ছিল কত হাজার? 1 লক্ষ। এখন যদি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, দুই পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের, আমরা বাংলাদেশি, আমাদেরকে যদি ভয় দেখায়, তাহলে আমরা যদি ইমানের বলে বলিয়ান হই, তাহলে কি আমাদের ভয় লাগবে? আমাদের ভয় নাই, আমরা মৃত্যুকে আলিঙ্গন করি। দেশ এবং স্বাধীনতা ইমান রক্ষায় মুসলমান সদা সর্বদাই তাদের জীবনকে বিসর্জন দিতে সদা প্রস্তুত। সুতরাং আমাদেরকে ভয় দেখায়ও না। আমাদেরকে একদম আমাদেরকে নিষ্পেষিত করার জন্য হসপিটাল বন্ধ করে দিছে, এটা বন্ধ করে দিছে, ওইটা বন্ধ করে দিছে। এখন তারাই হাহাকার হয়ে গেছে গা। আমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা চক্রান্ত করে আমাদেরকে চিকিৎসা খাত এটা বন্ধ করেছে। তো এক রাস্তা যদি বন্ধ হয়ে যায়, আল্লাহ তাআলা আরো হাজার রাস্তা আমাদের জন্য উন্মুক্ত করে দিবেন ইনশাআল্লাহ। ওই যুদ্ধের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু পূর্ব কোন করার জন্য, ওই সময়টা ছিল গ্রীষ্মকাল। সময়টা কি ছিল? গ্রীষ্মকালের মধ্যে ফসল উৎপাদন হয়, ফসল মাঠ থেকে উঠায়।
ওই সময় একটু হালকা অভাবও ছিল। সাহাবায়ে কেরামদের মধ্য থেকে তিনজন সাহাবী এমন ছিল, তারা মনে মনে ছিল যুদ্ধ যাবে, কিন্তু একটু কালক্ষেপণ করেছে। আর কিছু মুনাফেক মার্কা ছিল, তারা কি হয় নাই, যুদ্ধ গ্রহণ করে নাই, যুদ্ধে যায় নাই। আর কিছু প্রতিবন্ধী ছিল, তারা যুদ্ধে যায় নাই। তিনজন সাহাবী তারা ভাবলো এমন, তিনজন সাহাবীর মধ্যে কাব ইবনে মালিক, হিলাল ইবনে উমাইয়া, মুররা ইবনে রাবি, এই তিনজন সাহাবী ভাবলো আচ্ছা আচ্ছা ওরা যাক, আমরা একটু পরে আসতেছি, আমরা একটু পরে আসতেছি। ভাবলো যে ফসলগুলো উঠাইয়া বাড়ির মধ্যে যদি আমরা কি করে দেই, বাড়ির মধ্যে রেখে দেই, তারপরে আমরা যুদ্ধে অংশগ্রহণ করব, যুদ্ধে অংশগ্রহণ করব। ইতিমধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের মধ্যে যখন জয়ী বেশে, বীরের বেশে আবার মদিনার দিকে রওনা হলো, সাহাবায়ে কেরামদেরকে বললে সবাই এদিকে আসো, কে কে যুদ্ধের মধ্যে যাও নাই হাত উঠাও, হাত উঠাও। তিনজন সাহাবী ডাকলেন, তোমরা কেন যুদ্ধের কাছে যাও নাই? বিশেষ করে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, তোমরা কেন গেলে না? বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে তো আমরা মিথ্যা কথা বলতে পারবো না, আর যদিও মিথ্যা কথা বলি একটু পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কোরআনের আয়াত আপনার কাছে ওহী নাজিল হয়ে যাইবে। সুতরাং আমরা মনের মধ্যে কোনো মুনাফিকি এবং কপটতাও ছিল না, মুনাফিকিও ছিল না। আমি একটা যুদ্ধের জন্য প্রস্তুত করেছি একটা তেজস্বী একটা উট, অনেক অনেক শক্তি তাজা একটা উট আমার জন্য প্রস্তুত ছিল। ভাবছি আমরা ফসলগুলি উঠাইয়া উটের উপর উঠবো, আর আমার উট যেহেতু অনেক শক্তিশালী, আস্তে আস্তে গিয়ে আপনাদের কাফেলার মধ্যে শামিল হব। কিন্তু আমরা কাজ সারতে সারতে এদিক দিয়া রোমানরা যেহেতু চলে গেছে, আপনারাও বিজয়ী বেশে চলে আসছেন, এই জন্য আমরা কি করতে পারি নাই, যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ তাআলার হুকুম আগে নাকি তোমার হুকুম আগে? তো আল্লাহ তাআলার হুকুম আগে। এই সাহাবায়ে কেরামদেরকে বলে দিলেন, তাদের শাস্তি হচ্ছে তাদের সাথে 40 দিন যাবত কেউ কোনো কথা বলবে না। কতদিন? 40 দিন যাবত কোন সাহাবায়ে কেরামরা কথা বলবেন না, বলবে না। এই তিনজন সাহাবীর কান্নায় আকাশ বাতাস মুখরিত হয়ে যায়, আকাশ বাতাস, আকাশ কান্দে, বাতাস কান্দে, কেউ তাদের দিকে তাকায়ও না, তাদের সাথে কথা বলে না। কাব ইবনে মালিক এমন ভাবে কান্না করলেন, আল্লাহ তাআলার কাছে, আল্লাহর কাছে তওবা করতেছেন, হায় রে, এই অবস্থায় যদি আমরা মারা যাই, মৃত্যুবরণ করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় জানাজাটাও দিবে না, সাহাবায়ে কেরামরাও জানাজা দিবে না।
ওগো আল্লাহ, আমরা তওবা করতেছি, আমাদেরকে মাফ করে দেন, তওবা করতেছি, আমাদেরকে মাফ করে দেন। 40 দিন অতিবাহিত হয়ে গেল, কেউ কথা বলে না। এমন একটা সমাজের মধ্যে চলতেছে ফিরতেছে, কেউ কিন্তু তাদের দিকে তাকায়ও না, কথাও বলে না। কি একে দুর্বিষহ জীবন, এমন দুর্বিষহ জীবন নিয়ে তারা দিনাতিপাত করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরো 10 দিন বাড়াই দিলাম। কতদিন? আরো 10 দিন বাড়াই দিলাম। হইল কতদিন? 50 দিন। 10 দিন বাড়িয়ে দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারিমের আয়াত নাজিল করে দিলেন, লাকাদ তাবাল্লাহু আলান নাবিয়্যিল মুহাজিরিনা ওয়াল আনসার। এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাকাইলেন, বলেন তাদের তিনজনদেরকে ডাকাও, তারা যেই পরিমাণ তওবা করেছে আল্লাহ তাআলা তাদের তওবাকে কবুল করেছে। সুবহানাল্লাহ। তাদের তওবা কবুল করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কাব ইবনে মালিক বললেন, আমি আপনার জন্য উৎসর্গিত, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওয়া মালিহি, আমি ইসলামের জন্য নিবেদিত, আমার কাছে যে মাল আছে, সম্পদ আছে, আমার সমস্ত সম্পদ ইসলামের জন্য দিয়ে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এত দান করার দরকার নাই, অর্ধেক ইসলামের জন্য দাও আর অর্ধেক নিজের জন্য রেখে দাও। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আসমান এবং জমিনের মধ্যে সবচাইতে বড় তওবাকে সাহাবায়ে কেরামদেরকে বললেন, আসমান এবং জমিনের মধ্যে এই তিনজনের তওবা কোরআনে কারীমের মধ্যে যেহেতু আয়াত নাজিল হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে তারা হচ্ছে দুনিয়ার মধ্যে সবচাইতে সম্মানী। এই জন্য এই বিপদের মুহূর্ত সাহাবায়ে কেরাম তিনজন, এই ঘটনা বলার উদ্দেশ্য এটাই, এই বিপদের মুহূর্তে ইচ্ছা করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মিথ্যা কথা বলতে পারতেন, মিথ্যা কথা বলছেন, মিথ্যা কথা বলেন নাই। এই জন্য জীবনের অনেক ক্ষেত্রে আমাদের মিথ্যা কথা অনেক সময় বলতে হয়, কয় বলতে হয় না বন্ধু, মিথ্যা কথা বলা যাবে না। এখন আবার বলবেন, হুজুর গত 2-3 জুমা আগে বললেন মিথ্যা কথা বললেও সওয়াব। তবে হ্যাঁ, ওই মিথ্যা কথা কোন মিথ্যা কথা? যেই মিথ্যা কথা না বললে মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি হয়ে যাবে, একজন হানাহানি হয়ে যাবে, দুই ভাইয়ের মধ্যে কি হয়ে যাবে, রক্তপাত করা যাবে। তখন দুই ভাইয়ের মধ্যে মেচুর করার জন্য, মিশানোর জন্য তখন মিথ্যা কথা বলা জায়েজ, সেটা হচ্ছে অন্য প্রসঙ্গ।
সুতরাং আমাদেরকে মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা হচ্ছে আকবারুল কাবাইর, এই মিথ্যা কথা হচ্ছে সবচেয়ে বড় কবিরা গুনাহ। মিথ্যা কথা হচ্ছে কি সবচেয়ে বড় কবিরা গুনাহ। এই জন্য আমরা আজ থেকে আর মিথ্যা কথা বলবো না। যেহেতু রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইন্না সিদকা বিররুন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওয়া ইন্নাল কিযবা ফুজুরুন ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নিশ্চয় সত্য হচ্ছে এমন একটি রাস্তা যেই রাস্তা হচ্ছে জান্নাতের রাস্তা। সুবহানাল্লাহ। ইয়াহদি ইলাল জান্নাহ, সত্য কথা বলতে বলতে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? ওয়া ইন্নাল কিযবা ফুজুরুন, আর মিথ্যা হচ্ছে একটা পাপ, এই পাপ। ওয়াইনাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর মিথ্যা আপনাকে রাস্তা দেখাইতে দেখাইতে আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যে কথাগুলো বলেছি এর উপর আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত পড়ে না, চার রাকাত সুন্নাত পড়ে নিন।